গুড মর্নিং বন্ধুরা, আমার ব্লগে সবাইকে আমন্ত্রণ রইল। সবাই ভালো থেকো। আমি প্রত্যেক দিনের মতন একটা নতুন ব্লগ নিয়ে চলে আসলাম। প্রত্যেক দিন আমার ডেলি ব্লগে আপনারা দেখতে পান যে আমি ঘরের কাজ করছি, রান্না করছি, বান্না করছি, ছেলেকে স্কুল থেকে আনতে যাচ্ছি। কিন্তু আজকে আর আমি ওগুলো দেখাচ্ছি না, আজকে আমি দেখাচ্ছি যেহেতু আমার এইটাও আজকে ডেলি সকাল থেকে রাত্রি পর্যন্ত আমরা কীরকম ঘোরাঘুরি করলাম সেইটা আমরা দেখাবো। আজকে সকালবেলা উঠে স্নান করে আমি কিন্তু আজকে ঘরে ঘরের ঘরটা ঝাড় দিয়ে ঘরের দুয়ারে জল দিয়ে তারপরে গোপালকে খা স্নান টান করিয়ে খাইয়ে দাইয়ে এসছি। সব ঠাকুরকে দিইনি, কিন্তু গোপালকে দিয়ে এসছি। দিয়ে তারপরে আমরা চা বিস্কুট রুটি খেয়ে আমরা বেরিয়ে গেলাম দশটার সময়। প্রথমেই অটো করে আমরা আসলাম যাদবপুরের যাদবপুর স্টেশনটা আমাদের ওখান থেকে তাড়াতাড়ি পাওয়া যায়, তাই আমরা যাদবপুরে চলে আসলাম। এই দেখুন যাদবপুরে চলে এসে তারপরে ওখান থেকে একটা লোকাল ধরে আমরা চলে গেলাম নৈহাটি। হ্যাঁ, আমরা নৈহাটি যাব হচ্ছে নৈহাটিতে বড় মায়ের মন্দির, সেখানে আমরা দর্শন করতে যাব। প্রথমে তো একটু বসার জায়গা পাচ্ছিলাম না, প্রচণ্ড ভিড়। তারপরে লাস্টের দিকে একটু বসার জায়গা পাচ্ছি না। প্রথমে আমরা শিয়ালদা যাব। প্রথমে তো যাদবপুর থেকে নৈহাটি পুরো যায় না, প্রথমে আমরা শিয়ালদা যাব। শিয়ালদার থেকে ট্রেন ধরবো নৈহাটি, শিয়ালদা নৈহাটি ওরকম ট্রেন। আমি ট্রেনের সম্পর্কে বিশেষ জানি না, আমার বরই সব জায়গায় আমাকে নিয়ে যায়। ওই নৈহাটি লোকাল ধরে আমরা যাব নৈহাটি। ওখানে গিয়ে বড় মার পুজো টুজো পুজো দিতে যাচ্ছি। আমরা বড় মাকেই দেখতে যাচ্ছি। অনেক দিন ধরে ইচ্ছা যে আমরা বড় মাকে দেখতে যাব, সেই তো যাওয়া সবারই ইচ্ছা। আমার দিদিও বললো চল যাই, তাই আমরা ট্রেনে করে আমরা চলে গেলাম বড় নৈহাটিতে বড় মার মন্দিরে পুজো দিতে। তারপরে ট্রেন থেকে নেমে ব্রিজটা টপকাতে হবে, তো তা আমরা ব্রিজের উপর দিয়ে হাঁটছি, দেখছি অনেক লোক, মানে অনেক ফুল, যারা ফুল বিক্রি করে স্টে এসে ব্রিজের এদিকে এই পার ওই পারে সব পারেই বসে আছে। কিন্তু আমরা ওখান থেকে নিলাম না, কারণ আমরা এই ফার্স্ট প্রথমবার আসলাম তো ঠিক জানি না কেমন হবে। আর যদি ওখানে গিয়ে দোকান থাকে, দোকানে তো আমার জিনিসপত্র ব্যাগ ট্যাগগুলো রেখে তারপরে জুতোটা রাখতে হবে, তাই ওখান থেকে নিয়ে নিয়ে আমরা বললাম তাহলে ওখানে যদি কোনো ইয়ে থাকে, মানে দোকান থাকে, তাহলে ওই দোকানের মধ্যে গিয়েই একেবারে নিয়ে নেবো। আর আমরা ঠিক সেরকমই করলাম। আর ওখানে প্রচণ্ড রোদ্দুর, কী বলবো, প্রচণ্ড রোদ্দুর, আর দাঁড়াতে পারছে না, মানে পা দেওয়া যাচ্ছে না, জুতো খুলে মন্দিরে ঢোকা যাচ্ছে না এমনভাবে, মানে একদম পাটা ফোসকা পড়ে যায়। তারপরে আমরা একটা দোকান খুঁজে, এই দোকানটা খুঁজে আমরা তাদের থেকে ফুল বেলপাতা সব কিছু নিয়ে নিলাম। তারপরে মিষ্টি ওরা সব কিছুই দিল। তারপর ওগুলো নিয়ে আমরা মন্দিরে ঢুকলাম, কারণ উনি বলল তাড়াতাড়ি যাও, মন্দিরে একদম ভিড় নেই, তাড়াতাড়ি যাও। আমরা ঠিক সেরকমভাবে তাড়াতাড়ি চলে গেলাম মন্দিরের ভেতরে। তারপরে ভেতরে গিয়ে ওখানে পুরোহিত আছে, তাদের হাতে আমরা আমাদের সব জিনিসপত্র দিয়ে দিলাম, মানে ফুল মালা সব কিছু একটা ঝুড়িটার মধ্যে যা ছিল তাদের কাছে দিলাম। তারাই পুজো টুজো করে আমাদের হাতে আবার ঝুড়িটা দিয়ে দিল। তা আমরা ওখান থেকে পুজো টুজো হয়ে গেছে। তারপরে তা যেই দোকান থেকে আমরা সব কিছু নিয়েছিলাম সেই দোকানে আমরা যে সব কিছু মানে টাকা পয়সা মিটিয়ে তারপরে আমরা চলে আসলাম মানে একটা হোটেলে। আমাদের প্রচণ্ড খিদে পেয়ে গেছিলো, সেই সকালবেলা বেরিয়েছি, তখন প্রায় দুটো বেজে গেছে। তা আমরা একটা হোটেল ঠিক করে তাড়াতাড়ি আমরা খেতে বসে গেছি, কারণ ছেলে বাচ্চারাও প্রচণ্ড তাদের খিদে পেয়েছে, কী করবো, ওরা কান্নাকাটি করছে যে আগে খেয়ে নেবো তারপরে। তারপরে গিয়ে আমরা বসে গেছি। হ্যাঁ, আমরা নিরামিষ খেয়েছি, আমি আমার দিদি নিরামিষ খেয়েছি। তা পুজো করেছি যখন আর আমিষ খাবো না বলে নিরামিষটাই খেয়েছি। তারপরে আমার ছেলেরা, মানে আমার ছেলে, তারপরে আমার বোন আর আমার বোনের মেয়ে, মানে দিদির মেয়ে, ওরা খেয়েছে বিরিয়ানি। তারপরে ওখান থেকে একটা আমার বর অটো ঠিক করেছে, অটো করে আমরা ঘুরতে বেরিয়েছি। এক বজরংবলির একটা মন্দির আছে, সেখানে যাব বলে ঠিক করেছে। আমরা একটা অটো ঠিক করে নিলাম, সে বজরংবলির মন্দিরে যাব। এবার অটোতে বসে আমরা সবাই মিলে চলে যাচ্ছি বজরংবলির মন্দির। এই যে মন্দিরে চলে এসেছি। দেখো মন্দিরের সামনে একটা কত বড় রথ দাঁড়ানো আছে, এই রথটাকে ওরা সাজাচ্ছে। আর সামনে একটা সুন্দর, এটা কি পুকুর বলবো না ঝিল বলবো, একটা ঝিলের মতন আছে। তারপরে আস্তে আস্তে আমরা এখানে জুতো খুললাম, একদম একটা মন্দিরের সামনে একটা উঠোনের মধ্যে জুতো খুললাম। এখানে গাছ আছে, গাছের মধ্যে অনেকে মনে হয় ঢিল বাঁধে। তারপরে আমরা দেখতে পেলাম একটা বজরংবলী একদম সিঁড়ি দিয়ে সিঁড়ি দিয়ে নিচে যায়, মানে কুয়োর মতন, মানে একদম নিচে।
বজরংবলী শুয়ে আছে, দেখতে পাচ্ছেন কি সুন্দর। আমার দিদিরা প্রথমে নেমেছে, ওরা তো আগে চলে গেছে। যে আমার ছেলে, আমার দিদি, ভাইয়ের, তারপরে বোনের মেয়ে, সবাই চলে গেছে। তারপরে আমিও চলে গেছি। ওখানে গিয়ে আমি একটু হনুমান চল্লিশাটা পড়ে নিয়েছি, কারণ আমি হনুমান চল্লিশা তো আমি প্রত্যেক দিনই প্রায় পড়ি। তারপরে ওখান থেকে বজরংবলীর পায়ের থেকে কিছুটা সিঁদুর নিয়ে চলে আসলাম। তারপরে চলে আসলাম ওই ওখানেই পিছন দিকটা উপরে দিয়ে এদিক দিয়ে নামতে হয়। পিছন দিকটা একটা বা মানে বাচ্চাদের খেলার জায়গা আছে, বেশ কি সুন্দর। আমার ছেলে তো গিয়েই প্রথমে স্লিপটা চড়ে নিল, এত আনন্দ পেয়েছে কি বলবো। স্লিপটা খালি উঠছে আর নামছে, উঠছে আর নামছে। ওখানে বাচ্চাদের কয়েকটা খেলার জিনিস আছে। তারপরে অনেক লোকেরা যখন আসবে তাদের বসার জন্য জায়গা আছে। আমরা যেই হোক একটা কোণে এরকম বেদি বেদি করা আছে, সেখানে গিয়ে আমরা একটু বসলাম। আমি ওই ঝিলটার সামনে গিয়ে কয়েকটা রিলস করলাম। বেশ সুন্দর জায়গাটা। মানে আমরা আর বেশিক্ষণ বেশিক্ষণ তো বসতে পারিনি, যতক্ষণ থাকছি তো ওই এত রোদ্দুর লাগছিলো আর এত গরম লাগছিলো, এই ইয়েটাতে এসে মনে হয় শান্তি পেলাম। তারপরে ওখান থেকে আমরা অটো করে আবার চলে আসলাম স্টেশনে। এই দেখো স্টেশনে এসে আমরা বসে গেছি ট্রেনে, কারণ নৈহাটির থেকে আমরা আবার চলে আসবো হালি শহরে। এই যে আমি এখন হালি শহরে চলে এসেছি, কারণ হালি শহরে গিয়ে আমি যাব হচ্ছে ইয়েতে, বললাম না ফুচকা পাড়া, রানী রাসমণি ঘাটে। সেখানে আমার খুব ইচ্ছা হচ্ছে ওই ঘাটটা বেশ সুন্দর দেখতে, ওখানে নৌকা চড়বো, তারপর একটা মন্দির আছে, মন্দিরে যাব, তারপরে যাব হচ্ছে ফুচকা পাড়া, দেখতে পাবে কোথায় কোথায় যাব। এই যে দেখো আমরা অটো করে এবার স্টেশন থেকে অটো করে চলে আসলাম। আর আস্তে আস্তে সেইখানে অটোটা যেখানে থামালো সেখানেই দেখো দুটো রাজহাঁস লাফালাফি করছে, আর আমরা সামনে গেলেই না আমাদের না তাড়া করছে, সেই ভয়ে আমরা তাড়াতাড়ি চলে এসেছি। কারণ আমরা ওই ঘাটটার সামনে, আমার এদিকের ঘাটটা ঠিক মানে নৌকো চড়ার মতন নেই, ওই ঘাট ওই সাইডের ঘাটটাতেই নৌকো চড়ান আছে। দেখো রানী রাসমণি ঘাটের সামনে একটা মন্দির আছে, একদম দক্ষিণেশ্বরের মন্দিরটার আদলে। আর এখানে সাইডে সাইডে ছোট ছোট অনেক কটা মন্দির আছে এই পুকুর পাড়টার সাইডে সাইডে। পুকুর পাড় না সরি, এই ঘাট মানে গঙ্গাটার সাইডে সাইডে। মানে আমরা যেখানে থাকি পুকুর দেখে দেখে এমন অবস্থা হয়ে গেছে, গঙ্গাকেও এখন আমি পুকুর বলছি। তারপরে দেখো চলে এসেছি আমরা গঙ্গার পাড়ে। এবার গিয়েই প্রথমে আমরা নৌকোটা চড়বো, কারণ এরপরে সন্ধ্যা হয়ে গেলে আর নৌকো চড়তে পারবো না। তা ওর বাবা একটুখানি নৌকাওয়ালার সঙ্গে কথা বলে টাকা পয়সা ঠিক করে আমরা বসে পড়লাম। বসে বসে আমি অনেক ছবি তুললাম, অনেক কটা রিলস করলাম। আর দেখছিলাম কত মানে আমরা এত জলকে ভয় পাই, কিন্তু ওখানকার বাচ্চারা কীরকমভাবে স্নান করছে, ওদের মনে একটুও ভয় নেই। আমার তো বেশ লাগলো নৌকোয় বসে। আমার এই দেখো, তারপরে নৌকা চড়ে এসে আমার ছেলের গরম লেগেছে, ওর বাবার গরম লেগেছে। মানে সেই সকালবেলা যাওয়া না, এত রোদ্রের মধ্যে ওরা জামা প্যান্ট তারপরে গামছা সব নিয়ে এসেছি। ওরা স্নান করেছে, বাপ আর ব্যাটা মিলে স্নান করেছে। আমার ছেলে কিছুক্ষণ সাঁতার কাটলো, কারণ ও যেহেতু সাঁতার শিখতে যায়, ও একটুখানি সাঁতার জানে। তা আমি ওর বাবাকে খালি, আমি কিন্তু ওখানে দাঁড়িয়ে আছি, ওর বাবাকে বলছি একদম যেন বেশি দূরে না যায়। আমি খুব ভয় পাই আমার ছেলে যদি বেশি দূরে যায়, যদি গঙ্গায় ইয়ে হয়ে যায়, তলিয়ে যায়, তখন কে ধরবে। তারপরে এসে আমরা একটু চা খেলাম। চা খেয়ে তারপরে ওই রাসমণি মন্দিরটায় গেলাম। গিয়ে কয়েকটা ছবি তুললাম। ওখান থেকে ছবি তুলে এসেই তারপরে দেখছি কি না রথ, ওই ওখানেই একটা আশ্রমের মানে মন্দিরের মধ্যেই গুরুজিরা থাকে। এই যে সব গুরুজিরা থাকে, তারাই না ইয়ে বের করেছে, রথ বের করেছে। তাই রথ দেখে আমরা প্রত্যেকে টেনেছি। খুব ভালো হয়েছে। এত বড় রথটাকে টানা যে কী কষ্টকর কী বলবো। তারপরে আমরা রথ টথ টেনে তারপরে আস্তে আস্তে আমরা চলে আসলাম যার জন্য এখানে আসা, সেই ফুচকা খেতে। মানে ওই পাড়াটাতে বউয়েরা সব, প্রত্যেকটা বাড়ির বউয়েরা বসে মানে ফুচকা বিক্রি করে। এর আগের বারেও আমি একটা ব্লগ দিয়েছিলাম, ঠিক এক বছর হতে চললো, সেই ব্লগটাতেও আছে ফুচকা গ্রামের সম্পর্কে। তারপরে আমরা চলে আসলাম ফুচকা খেয়ে, মানে কত রকমের ফুচকা খেতে পারো, সব রকমের ফুচকা আছে। ফুচকা খেয়ে চলে আসলাম আমরা স্টেশনে বাড়ি যাবার উদ্দেশ্যে।